আজকে আমি আবারও চলে আসলাম ভাঙা টিভির পিছন থেকে। আজকে এত বকবক করবো না, সরাসরি চলে যাব লাইভে।
তো এখন আপনাদেরকে শোনাবো আবহাওয়ার খবর। আইনারাই দেখুন আবহাওয়া কি মাদারচোদ। দশ বারো দিন পরে কালকে একদিন রোদ উঠছে, এটা দিকে তো সবাই পচা কাপড় চোপড় ধুয়ে আলছে। এল্লা আজকে রোদ নাই, ওখান সব বেড় হান বেড়ে হান আলগা কতরে ঘরের মধ্যে বয়ে রইছে।
रुको जरा, सबर करो।
তো আপনারা তো দেখলেনই আবহাওয়ার কি পরিস্থিতি, কায়েম সরকার দেখাইলো লাইভে।
अच्छा, ठीक है,
শুধু তাই নয়, আরো আছে বিস্তারিত। গত তিন মাস পর কালকে রোদটা দেখে অবিবাহিত যুবকেরা খুশির ঠেলায় লাফালাফি করে পুকুরে চাপাচাপি করে গোসল করেছে, আর বিবাহিত যুবকেরা বউয়ের কুল ছেড়ে রোদে বসে বসে রোদ তাপাইছে।
समझ गया।
এই মুহূর্তে কায়েম সরকার আবারও আমাদের লাইভে যুক্ত হতে যাচ্ছেন, নতুন কিছু একটা পেয়েছেন। চলেন আমরা দেখে আসি বিস্তারিত।
তো মুক্তাগাছা থানার পাহাড় ববিজান গ্রামের রুবেল নামে এক চাচার নাকি টুনটুনি খুঁজা পাইতাছে না।
अच्छा,
আইনারা তো আমার মুহের কথায় বিশ্বাস করতেন না, আইনা করে সরাসরি দেখামু। আহুন আমি এখন চাচার বুকলাই পড়ছি, আইনা করে সব শুনাইতাছি। ও চাচা, কান্দুন কে কি হইছে?
এ তুমি কি আমার নিয়ে মজা করতেছ? জানো না তুমি আমার কি হইছে?
रुको जरा।
পুরা দেশে আমার নিয়ে ট্রেন্ডিং না ফেন্ডিং চলতেছে।
ठीक है।
শীতের ঠেলায় টুনটুনি এমন ছুট হইছে, মুত্তার যে খুঁজে পাইতেছি না। দেওয়া বাইস্তা আতে বাই করা হয়নি, আমার আবার মুতুল লাগবো।
अच्छा।
হুর চাচা, কি কইনি গুলা, লাইভ চলতাছে।
কি গো লাইট চলতেছে? আগে কইতা তাহলে আমি সাহায্য বাজ্য বইতাম।
হুর চাচা, খাও নেন নে, আমার লাইভ করা শেষ, যে নিচে নিচে চলবো, আমি গেলাম।
তো ভিউয়ার্স, আপনারা তো দেখলেনই এই শীতে ঠান্ডা আবহাওয়ার অবস্থা। শুধু ওই চাষার টুনটুনি না, আপনি ভালো করে চেক দিয়ে দেখেন আপনার টুনটুনিও এই শীতে ছোট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
লাইভ চলতাছে।
কি গো লাইট চলতেছে? তাহলে আগে আগে কই।
হম তো ভিউয়ার্স, আপনারা তো দেখলেনই এই শীতে এই শীতে ঠান্ডা আবহাওয়ার অবস্থা দিই নাকি।
হুম, অ্যাকশন। হ্যাঁ, অ্যাকশন। হুর চাচা, খাও নেন নে, আমার লাইভ শেষ, আমি গেলাম। বলেছে।
হুম, অ্যাকশন।
হুর চাচা, খাও।